রাঙ্গামাটি জেলার লংগদু উপজেলায় একদিন থেকে পরদিন সকাল 7টায় লংগদু থেকে আমাদের বোট রওনা দিল রাঙ্গামাটির উদ্দেশ্যে। লংগদু থেকে রাঙ্গামাটি যেতে সময় লাগে 4 ঘন্টা। লংগদু সংলগ্ন কাট্টলি বিলে পাখিদের উড়াউড়ি, এখানের মাইনি নদী এবং কাপ্তাই লেকের অপার সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসলাম শুভলং বাজার। শুভলং থেকে রাঙ্গামাটির দিকে অথবা জুরাইছড়ি উপজেলার দিকেও যাওয়া যায়। আমি যেহেতু রাঙ্গামাটির শুধুমাত্র জুরাইছড়ি উপজেলাটা ঘুরে দেখিনি, তাই আমার গন্তব্য হচ্ছে জুরাইছড়ি। রাঙ্গামাটি থেকে ছেড়ে আসা বোটে করে জুরাইছড়ি যাওয়া যায়। আগামী ভিডিওতে জুরাইছড়ি উপজেলার সৌন্দর্য দেখাবো ইনশাআল্লাহ।